সুন্দর এবং একটা সাবলীল, একটা কোয়ালিটি সম্পন্ন ফ্যাক্টরি তৈরি করতে পারি। এবং সবচেয়ে খুশির বিষয় হচ্ছে, আমরা এই বিগত এক বছরে কোনো ক্লেম খাইনি। কোয়ালিটি ডিপার্টমেন্ট, কোয়ালিটির ইস্যুতে কোনো ক্লেম বা প্রোডাকশন ইস্যুতে কোনো ক্লেম আমরা খাইনি। এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। তারপরে এই এক বছরে আমি আপনাদের মনে অনেক কষ্ট দিয়েছি, অনেক কটু কথা বলছি, অনেক সময় কাজের খাতিরে রাগারাগি করছি। এজন্য আমি সর্বপ্রথম ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে, কারণ এমনও তো হতে পারতো আমি গত বছর নাও থাকতে পারতাম, মানে আমার এমন একটা সিচুয়েশন হয়েছে। আমি তো ভাবছিলাম যে আমি আর কখনো মানে চাকরি করতে পারবো না, মানে আমার এরকম একটা সিচুয়েশন আমার মনে মনে হয়েছিল। যাই হোক, আল্লাহ তাআলা আপনাদের দোয়ায়, বাবা মার দোয়া এবং সবার দোয়ার কারণে আমি আবার আপনাদের মাঝে ফিরে আসছি এবং কাজ করে যাচ্ছি। ভুল ত্রুটি থাকবে, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। আপনারা যেমন নন, আমিও নই, আমিও কাজ করলে ভুল থাকবে। Problem is not permanent, but life is permanent. সমস্যা পার্মানেন্ট নয়, স্থায়ী নয়, কিন্তু জীবন স্থায়ী। তাহলে সমস্যাটাকে পেছনে ফেলে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সমস্যাটাকে যদি আপনি সমস্যা ধরে বসে থাকেন, তাহলে এটা সমাধান হবে না। এই জন্য আমাদেরকে প্রবলেম থাকবে, সমস্যা থাকবে, কাজ করতে গেলে ঝগড়া হবে, কাজ করতে গেলে কথা কাটাকাটি হবে, কাজ করতে গেলে মানুষের কটু কথা বলবে। আমরা বারবার বলছি, আমরা হাসি মুখে সবকিছু বরণ করে নিয়ে আমাদের যেটা চাওয়া আমাদেরকে চেয়ে নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তো অনেকের আসলে এই এক বছরে হয়তোবা স্যালারি বলেন, চাকরির ইনক্রিমেন্ট বলেন, যাই বলেন, হয়তোবা সবার পক্ষে দেওয়া সম্ভব নয়। তো কিছু কিছু জায়গায় দেওয়া সম্ভব, যেগুলো আমি চেষ্টা করছি দেওয়ার জন্য, যতটুকু পারছি করছি। বাকিগুলো তাদেরকে ঠিকভাবে স্যালারি দিতে পারি নাই বা স্যালারি ইনক্রিমেন্ট দিতে পারি নাই, এর জন্য আমি ক্ষমা চাচ্ছি। আমি চেষ্টা করবো সবসময়, আমি সবসময় চেষ্টা করি যদি স্যালারি 22,000 চাই নেই, অন্তত 500 টাকা যেন বেশি ধরতে পারি, এই চেষ্টা আমার সবসময় থাকে। আমি এমনও সময় গেছে আমার স্যালারি 14,000, আমি 18,000 দিয়ে কিউসি নিছি, এরকমও দিন আমার গেছে। তো এগুলো থাকবে, কাজ করতে গেলে, চাকরি করতে গেলে এগুলো থাকবে। এটাতে মন খারাপ করার কিছু নাই, এটাতে কষ্ট নেওয়ার কিছু নাই। আপনার রিজিক বা আমার রিজিক যতটুকু আছে, এর বাইরে কেউ কখনো নিতে পারে না। তো অনেক সময় কটু কথা বলে ফেলছি, এজন্য আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। আর পাশাপাশি সামনের বছরগুলো আমরা যেভাবে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমার জন্য বা আপনাদের জন্য, আমরা যেহেতু এখান থেকে একটা ইনকাম করে এখান থেকে সংসার চালাই, বলবো আমার জন্যে আমরা যতটুকু কাজ করছি ঠিক ততটুকু কাজ আমরা করব এবং পারলে আরো বেশি করব। আমার যতটুকু দায়িত্ব তার থেকে যদি একটা দায়িত্ব বেশি পালন করেন, এতে আপনার মানে ক্ষতি হবে না, স্বাস্থ্য নষ্ট হবে না, সময় নষ্ট হবে না, বরঞ্চ আপনি ওই কাজটা করলে আপনার এক্সপিরিয়েন্স বাড়বে, এক্সপিরিয়েন্স গ্যাদার হবে। যেমন কয়েকদিন আগে রাত 2টার সময় আমি পোর্টালে ঢুকে স্টিকার ডাউনলোড দিয়ে স্টিকার বাই করে দিছি, এতে কি আমার ক্ষতি হয়েছে? বরঞ্চ ওই কাজটা আমি শিখে গেছি যে এখন কিভাবে পোর্টালে ঢুকে ওখান থেকে স্টিকার বের করে কার্টুনে লাগাইতে হবে।
তো ঠিক এরকম আমরা যতটুকু আছে একটু নিজের কাঁধে তুলে নেই, দেখবেন যে এই ফ্যাক্টরি আপনাকে মূল্যায়ন না করলে যে কোনো কোম্পানি আপনাকে অটোমেটিকলি মূল্যায়ন করে দেবে। হয়তোবা না হলে যদি কোনো কোম্পানিও না করে, আপনি নিজের আত্মতৃপ্তিটা পাবেন। এই জন্যে কাজগুলো প্রপারলি আমাদেরকে করতে হবে এবং সামনের বছর আমরা এগিয়ে যাব। সময় স্বল্পতা, আর অনেকে নাই, যারা নাই তাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমরা যেন একসাথে যতদিন আছি যেন সঠিক পথে থেকে সঠিক কাজগুলো সম্পন্ন করতে পারি। যারা যারা বক্তব্য রাখছেন অনেক সুন্দর কথা বলছেন। আসলে এদের কথাগুলোই আমার কথা, যে কথাগুলো আমি বলতাম ঠিক এই কথাগুলোই আপনারা বলছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অসুস্থ আছেন একটু টেক কেয়ার করে চলবেন, কারণ সুস্থতা, যেমন বলছে যে সুস্থতা জীবনের সবচেয়ে মূল্যবান, অমূল্যবান সম্পদ। মূল্য আর অমূল্যের মধ্যে পার্থক্য আছে। যেটা দাম দিয়ে কেনা যায় এটা হলো মূল্যবান, আর যেটা দাম দিয়ে কেনা যায় না এটা হচ্ছে অমূল্যবান। অতএব আমাদের অমূল্যবান সম্পদ যেহেতু বেচাও যায় না, কেনাও যায় না, তাহলে এটাকে ধরে রাখার দায়িত্ব আমাদের। তো জয়নালের করোনা হয়েছিল, লাস্টে কি হলো, ডেঙ্গু পজিটিভ হলো, ওরে কিন্তু আল্লাহ মানে সুস্থ রাখছে এ পর্যন্ত। এটা একমাত্র আল্লাহই পারে, আর কেউ পারে না।
4 বছর থেকে ওষুধ খেতেছি।
ও 4 বছর ধরে ওষুধই খায়। তো আমাদেরকে আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে এবং আমরা যেন সুন্দরভাবে কাজগুলো সম্পূর্ণ করি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। Happy new year, শুভ নববর্ষ। আজকে থেকে আমাদের নতুন পথ চলা শুরু হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।